দেখুন বন্ধুরা, এই মাটন রেসিপিটা যদি দেখতে চান ফুল ভিডিওটা দেখবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে এই মাটন রেসিপিটা। এই মাটন রেসিপিটা রান্না করতে কী কী লাগছে আসুন দেখে নিন। নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমি রান্নাঘর। আজকে দেখুন আমি মাটন রান্না করব। আমি 500 গ্রাম মাটন নিয়েছি আর আলু কেটে নিয়েছি 4-5টা। তো চলুন রান্না করতে আর কী কী লাগছে আসুন দেখে নিন। দেখুন আমি 3-4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুটো টমেটো কুচি করে নিয়েছি। দেখুন শিলবাটায় মশলা করে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি আর আদা বেটে নিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে একটা প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে মাটনটা দিয়ে দেবো। দিয়ে দেবো জল, মাংসের ভিতরে দিয়ে দেবো দু টুকরো দারচিনি, দিয়ে দেবো 4-5টা লবঙ্গ, 4-5টা এলাচ। আমি 3 থেকে 4টে সিটি মেরে নেবো। মাটনটাকে কিন্তু আমি 3 থেকে 4টে সিটি মেরে নামিয়ে নিয়েছি। এখন কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নেবো। আলুগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেবো। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু ব্রাউন করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেবো। এই আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল দিইনি, এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেবো। পেঁয়াজটা হালকা ফ্রাই হয়ে গেছে, এখন দিয়ে দেবো মশলা। দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা বড় চামচে, 1 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু একটু রান্না করে নেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দিলে টমেটো তাড়াতাড়ি গলে যায়, মশলাটাও সুন্দর করে কষা হয়ে যায়। এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ দিলাম বড় চামচে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন কতটা আপনারা ঝাল খান সেই বুঝে ঝালটা দেবেন। দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা দিয়ে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেবো সুন্দর করে। দিয়ে দেবো 2 চামচ জিরের গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দেবো। জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম মাংসটা, মাংসের জলটা কিন্তু ফেলবো না, যে জলটা দিয়ে মাংসটা সিদ্ধ হয়েছে সেই জলটাই দেবো ঝোলের মধ্যে। মাংসটাকে একটু কষিয়ে নেবো কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, মাটনটা কিন্তু ভালোই কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুর সাথেও মাংসটাকে একটু কষিয়ে নেবো। মাংস আলুটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। যে মাংস সিদ্ধ করেছিলাম সেই জলটা দিয়ে দেবো। আরও যদি একটু জল লাগে আপনারা একটু গরম করে জলটা দিতে পারেন। গরম জল দিলে তরকারিটা কিন্তু টেস্ট হয়, খেতেও ভালো লাগে।
দেখুন বন্ধুরা, আমার মাটনটা কিন্তু পুরো হয়ে গেছে, আলুগুলো সুন্দর গলে গেছে। দেখুন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আপনারা চাইলে ওপর দিয়ে গরম মশলা দিতে পারেন, যেহেতু আমি সিদ্ধর সময় দিয়েছিলাম গোটা গরম মশলা, তাই এখন আর দেবো না। তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন মাটনটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমার মাটনটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে মাটনটা, কিন্তু খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমরা এই ফুল ভিডিওটা এতক্ষণ ধরে দেখাচ্ছি।